Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। অন্তঃসত্ত্বা Kareena Kapoor আপাতত গর্ভাবস্থার পুরো সময়টাই চুটিয়ে উপভোগ করছেন অভিনেত্রী। আগামী বছরের শুরুতেই দ্বিতীয় সন্তান আসতে চলেছে পতৌদি পরিবারে। চল্লিশে পা দিলেন নবাব পত্নী কারিনা। জন্মদিনের একদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে গ্র্যান্ড সেলিব্রেশন। লকডাউনে চল্লিশতম জন্মদিনে পুরো পরিবারের সঙ্গে উদযাপন করেছেন বেবো। জন্মদিনে কারিনা ও সাইফের পুরনো একটি ঘটনাকে ঘিরেই উত্তাল হয়েছে সোশ্যাল মিডিয়া। জানেন কি, নবাবপুত্র সাইফের বিয়ে প্রস্তাব একবার নয় বরং দুইবার প্রত্যাখ্যান করেছিলেন বলিউডের ফ্যাশন আইকন Kareena Kapoor. কিন্তু কেন, জানলে অবাক হবেন। করোনা সতর্কতা মেনে বাড়িতেই জন্মদিন সেলিব্রেশন করলেন Kareena Kapoor Khan. চল্লিশে পা দিলেন বলিউড অভিনেত্রী তথা পতৌদি পুত্রবধূ Kareena Kapoor. একদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে সেলিব্রেশন। গতকাল দুপুর বারোটা থেকে শুরু হয়ে গিয়েছে জন্মদিনের পার্টি। জন্মদিনের আগের দিনেই জেনিম জাম্পস্যুটে নজর কেড়েছেন মাদার টুবি। আবারও শিরোনামের শীর্ষে উঠে এসেছেন বলিউডের স্টাইল আইকন কারিনা। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় থাকেন কারিনা। Saif Ali Khan এর সঙ্গে তার সম্পর্ক ফের লাইমলাইটে উঠে এসেছে। কারিনা নিজেই একবার সাক্ষাৎকারে জানিয়েছিলেন, নবাব পুত্র সাইফ আলী খানকে একবার নয় একাধিকবার বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন কারিনা। বয়সে সাইফ আলী খানের চেয়ে দশ বছরের ছোট কারিনা। বিয়ের আগে অনেকদিন ডেটও করেছিলেন সাইফ কারিনা। বিয়ের প্রস্তাব দুইবার ফিরিয়েও দিয়েছিলেন কারিনা। শেষমেশ দুই হাজার বারো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কারিনা সাক্ষাৎকারে নিজে জানিয়েছিলেন, প্যারিসে দুইবার বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সাইফ, কিন্তু কারিনা উত্তরে বলেছিলেন, আমি তোমাকে চিনি না। তারপরই দুইবার বিয়ের প্রস্তাব দিয়ে ফিরিয়ে দেন কারিনা। শাহিদ কাপুরের সঙ্গে ব্রেকআপের পরই দুই হাজার আট সালে তাশান ছবির সেটে সাইফের সঙ্গে বন্ধুত্ব হয় কারিনার। তারপরে সেখান থেকে বন্ধুত্ব ও প্রেম। সাইফ ও কারিনার বিবাহিত জীবনও এতটা সহজ ছিল না। প্রথম সন্তান জন্ম দেওয়া থেকে অনেক বিতর্কের মুখে পড়তে হয়েছে এই কাপলকে। তবে দীর্ঘদিন পর কারিনা সাইফকে বিয়ে করতে রাজি হয়েছিলেন এবং তিনি নিজের সেদিনের সেই সিদ্ধান্তকে আজ সেরা বলে মনে করেন। শাহিদের সঙ্গে বিচ্ছেদের পর কারিনা যখন সিঙ্গেল, তখন সাইফ আলী খানও সিঙ্গেল ছিলেন। ওই সময় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু কে প্রথম কাকে প্রস্তাব করেন সে বিষয়ে কথা বলেন কারিনা। এদিন সাইফের সঙ্গে তার সম্পর্কের শুরুর কথা বলতে গিয়ে কারিনা জানান, গ্রিসে সাইফ তাকে প্রথম প্রেম নিবেদন করেন। তিনি আরও জানান, তাশান ছবির ছালিয়া ছালিয়া গানের শুটিংয়ের সময় সাইফ তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন।
কারিনার ভাষ্য, একদিন সকালে উঠে হঠাৎ সাইফ বলল, চলো বিয়ে করে ফেলি। সাইফ বলে, চলো এখানকার কোনো চার্চে যাই আর বিয়ে করি। ও বলে, আমি কোনো কিছুকে তোয়াক্কা করি না, বাকি জীবনটা তোমার সঙ্গে কাটাতে চাই। এরপর কারিনাও হ্যাঁ সূচক জবাব দেন। পরে দুজনে সাত পাকে বাঁধা পড়েন। সাইফ আলী খানের সাবেক স্ত্রী অমৃতার সঙ্গে কারিনার সম্পর্কের বিষয়ে এই নায়িকা বলেন, অমৃতার সঙ্গে তার কোনোদিনই দেখা হয়নি, কথাও হয়নি, তবে আমি অমৃতাকে শ্রদ্ধা করি। এর কারণ হিসেবে কারিনা জানান, সাইফ আলী খানের সঙ্গে তার আলাপ হয় অমৃতার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যাওয়ার বহু বছর পর। সাইফ সে সময় কারোর সঙ্গেই ছিল না, একলা ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।